আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে হচ্ছে পদ্মা নদীতে নসির ভিতরে হচ্ছে মাছ ধরতেছে সবাই হাতায় হাতায় ডুবাই ডুবাই। কে কি মাছ পাইতেছে সরাসরি দেখায়। এই নৌকার মধ্যে হচ্ছে মাছ মেলা মারে মেলা মারে রাখতেছে, হাতায় হাতায় মাছ ধরে। সেই দৃশ্যটাই এখানে আসলে তুলে ধরা হলো। দেখি আসলে ওনারা কি মাছ পাইছে। এই যে দেখেন, হাত দিলেই মাছ, হাত দিলেই মাছ, পদ্মা নদীতে হাত দিলেই মাছ। দেখি আসলে কি মাছ পাইছে, সরাসরি মাছ দেখি আমরা।
এই যে মাছ ওই যে হুটকে ধরে গেছে।
হাই হ্যাঁ, নৌকা বড়াই তো মাছ। এই যে ছোট ছোট মাছ মেলা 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 মেরে দিছে এই জায়গা দিয়ে।
এই যে আমি উঠে দিছি, খারাপ। এই যে এই যে।
এই কি পুঁটি মাছ?
হ্যাঁ।
এই যে দেখেন, এখানে এসে কিন্তু হাতায় কতগুলা মাছ ধরছে, সরাসরি আমি দেখাই। এই যে দেখেন, বেলে মাছ।
জয়লা দলা বানাই দে, পানি মেরে।
না না, থাক, থাক।
পানি মেরে দলা বানাই দে, পানি মেরে দলা বানাই দে, দলা।
এই কেবল ধরছি দুইটা, কেবল কেবল।
এই হাতে হইতেছে কি, এই মাছগুলো হচ্ছে হাতায় ধরছে।
ওরে বাবা,
কয়জনে বাগে মারছে মাছ?
পাঁচজন।
পাঁচ জনে বাগে মারছে। 500 টাকার মাছ তো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, না 1000 টাকা।
এটাকে তো আন্দাজ নাই। এই নৌকার ভিতর আরো মাছ আছে। তো মাছগুলা মারলো কে কে? এই যে দুইটা, এই দুইটা মারছে, এই যে একজন, এই যে দুইজন, এই পাঁচজনে হচ্ছে বাঘে মাছ মারছে নৌকা দিয়ে। মেলাগুলো মাছ পাইছে পদ্মা নদীতে। আসলে বর্তমানে হচ্ছে হাত দিয়ে হাতাইলে বেশ মাছ পাওয়া যাইতেছে। আগে আসলে এই বর্তমানে কি গাঙে কি জোয়ার বাড়ছে না একটু?
হ্যাঁ, জোয়ার বাড়ছে।
এই জোয়ার পানি আসাতে ওই বাইলে মাছ টাইলে মাছ পেঁচতেছে, তাই না? দুয়ারিতেও তো পাইতেছে মোটামুটি মাছ।
হ্যাঁ, দুয়ারিতে ভালো মাছ পাওয়া যায়।
বর্তমানে চায়না দুয়ারিতেও ভালো মাছ পাইতেছে মোটামুটি। নদীতে হচ্ছে জোয়ার বাড়ছে। এরা হচ্ছে দুইজন হচ্ছে মাছ টাছ মাইরে, এরপরে হচ্ছে এই দুটো হইতেছে কুস্তি খেলতেছে নদীর পারে। এই দুটো হইতেছে কুস্তি খেলতেছে নদীর পারে। দেখা যাক কিরা পারে। কুস্তি লাগে গেছে দুইটা। যাই লুঙ্গিটা উঠে গেল, I high রে, লুঙ্গি খুলে গেল, এটা লুঙ্গি খুলে গেছে। হ্যাঁ, তুমি ওকে একটু পরিষ্কার করে দাও পানি মেরে। এই কুস্তি লাগে গেছে নদীর পাড়ে। আসলে মাছ মারা নিয়ে ঝগড়া লাগে দুজনে কুস্তি লাগে গেছে। এটার তো প্যান্ট খোলা খোলা ভাব, লুঙ্গি খোলা খোলা ভাব, আর এটার প্যান্ট পরা আছে, গোয়া দেওয়া যাইতেছে। কি একটা অবস্থা লাগে গেল। ওই খুলিস না, খুলিস না, ফেসবুকে ভাইলেশনের সমস্যা হবো।
হ্যাঁ, খুলিস না, হ্যাঁ না।
হাই হাই দেই তো ভাই, এই হাই হাই রে, রক্ত বাইরে গেল, মুখ দিয়ে রক্ত বাইরে গেল। সাইডে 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 ছাড়াই দেন। আরে কি কুস্তি লাগছে নদীর পাড়ে আইছে রে, মরার কাদা বেদা। নদীর পাড়ে হচ্ছে মাছ ধরতে আইসে মাছ নিয়ে মারামারি লাগাই দিছে। মাছগুলো তো দেখাইলাম সম্মানিত ভিউয়ার্স। আর হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে পদ্মা নদীতে এরকম মাছ ধরার দৃশ্য আরো দেখতে পারবেন, গ্রামে গঞ্জের দৃশ্য। এই যে মাছ, কত মাছ দেখছেন, নৌকা ভরাই মাছ।